আপনারা দেখতে পাচ্ছেন আবার উল্টানোর 5 মিনিট পরে ফের আমরা আসলাম আবার। তো এখন আমরা ক্যামেরা ডিম মনে হচ্ছে তো হয়ে গেছে, তেলটার পরিমাণটা বেশি হয়েছে আমাদের।
ডিমটা তো মনে হচ্ছে হয়ে গেছে ভাই, ট্রাই করে তো দেখা যায় এখন।
তারপর এবার দূরে নিয়ে যাবে ক্যামেরাটা, এবার একটা সবাই খাবো আমরা।
ভাই টেস্ট করে দেখেন আপনি।
ধরো তুমি উল্টে খাই দেখি প্রথমে। হয়ে গেছে, সেই স্বাদ।
সেই স্বাদ ভাই, অনেক স্বাদ হয়েছে তো।
এই ভাই ডিম ভাজা খাবো, আমি খাওয়া যায়।
টেস্ট করে দেখো, চাচাটাও একটু দেন।
চামচ নেবে নেই না, ঠান্ডা হয়ে গেছে।
এই যে আমরাও খাচ্ছি, আমাদের দর্শকদেরকেও ট্রাই করে দেখাচ্ছি,
অফ করবো?
দর্শক বিন্দু, এই সেই স্বাদের জিনিস আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আপনারাও ট্রাই করে
এভাবে একটু সময় লাগবে, ধরে ধরে একটু সময় লাগবে, 1 থেকে 2 ঘন্টা সময় লাগছে এটা ডিম ভাজতে।
একদম সঙ্গে সঙ্গে সঙ্গে।
তো আপনারা সবাই আমার ডিম ভাজা খাই নাও। আমাদের নিচে আসলে ডিম ভাজা নিচে নিচে এই যে ডিম ভাজা সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
এই যে আমরাও খাচ্ছি, কিন্তু আমাদের দর্শক বিন্দুদেরকেও খাওয়াচ্ছি।
আজকের মতো এখানেই বিদায়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।